এদের সঙ্গে যদি পুলিশ প্রশাসন না থাকে, এরা মাঠে ময়দানে এক মিনিট দাঁড়াতে পারবে না। আগেও বলেছি, এখনও বলছি। আমি বলবো যে প্রশাসন বন্ধুরা এদেরকে বিনা মানে অন্যায়ের সাথ দিচ্ছে, তাদেরও পরিবার আছে, তাদেরও পরিজন আছে। এই জনগণের ট্যাক্সের পয়সায় কিন্তু যে পুলিশ প্রশাসন তার জামার যে উর্দিটা গায়ে আছে, সেটাও কিন্তু সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা। এটা তাদেরকে মাথায় রাখতে হবে। আমরা বারে বারে অনুরোধ করব প্রশাসনকে, আপনারা নিরপেক্ষতা বজায় রাখুন। নিরপেক্ষ বজায় রেখে আমরা যখন দেখছেন, যখন শাসক দল বিরোধী থেকে আক্রমণ করছে, আমরা যখন গিয়ে লিখিত অভিযোগ করছি, কিন্তু তখন তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না। আর যখন কোনো শাসক দল গিয়ে একটা লিখিত অভিযোগ মিথ্যা করে করে দিল, আপনারা সেটা মানে গিয়ে ইনকোয়ারিও করলেন না, তাকে অ্যারেস্ট করছেন। কিন্তু এগুলো ভুল করছেন। ভাঙড়ের মানুষ কিন্তু এগুলো দেখছে, এর যোগ্য জবাব 26-এ দেবে। আমি বলবো পুলিশ প্রশাসনকে, আপনারা নিরপেক্ষতা বজায় রাখুন। আপনাদের ওপরে আমাদের আস্থা আছে, ভরসা আছে। তবে সব পুলিশ খারাপ নয়, কিছু অংশের মানুষ পুলিশ আছে, তারা এই তৃণমূলের চাটুকারিতা করছে। তাদেরকে বলবো আপনারা চাটুকারিতা করবেন না।
2026-এ যদি আব্বাস সিদ্দিকী ক্যানিংয়ের প্রার্থী হয় আর নওশাদ সিদ্দিকী ভাঙড়ের প্রার্থী হয়, তাহলে কতটা আশাবাদী যে জিতবেন?
100% আশাবাদী আমরা জিতবো। যার জন্যই তো শওকতবাবুর মাথাটা খারাপ হয়ে গেছে, উনি উঠে পড়ে লেগেছেন, ওনার রাতের ঘুম হারাম হয়ে গেছে। ওনারা রাতে দিনে খালি মিটিং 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 মিছিল করে যাচ্ছেন। আপনারা দেখুন, সারা পশ্চিমবাংলায় ভাঙড়ে ছাড়া 294টার মধ্যে কোনো জায়গায় এত মিটিং হচ্ছেন কি আপনারা দেখে নিন।
তিনি একটা কিন্তু বার্তা দিয়েছেন, যদি এবারে 26-এ না যদি হারাতে পারে, আমার নিজের বিধানসভা এবং যে সার্টিফিকেট পাবো এমএলএ সার্টিফিকেট, সেটা ছিঁড়ে দেবো।
ওনাকে ছেড়ার জন্য তৈরি হয়ে পিটাতে স্টার্ট করবেন না, আপনারা রাস্তা খুঁজে পাবেন না যে কোন দিক দিয়ে দৌড়াবেন।
এই যে বেশ কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী ক্যানিংয়ে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করলেন এবং নওশাদ সিদ্দিকী চলে আসার পর ক্যানিংয়ের কিছু মহিলারা গোবর জল দিয়ে তারা একেবারে রাস্তাঘাট পবিত্র করলেন, কি বলবেন?
দেখুন, যারা মূর্খের স্বর্গে বাস করে তারা গোবর জল দিয়ে ধুলে কি রাস্তা পবিত্র হয়? আগে এটা ভাবতে হবে তারা কোন জায়গায় বাস করছে। তারা যে কালচারের লোক সেই কালচারই করেছে। গোবর জল দিয়ে তো অশুদ্ধ হয়, নোংরা হয়, তারা গোবর জল দিয়ে ধুচ্ছে। আবার চিন্তা করতে পারছেন তো? এটাই তো তাদের ভাবমূর্তি।
এবারে 26 ভোটে নওশাদ সিদ্দিকীকে একাধিক ভোটে হারাবে। নওশাদ হারার চেষ্টা করলেও ভাঙড় নিতে পারবে না, তৃণমূল কংগ্রেস শেষ আসে আসবে। শওকত মোল্লার বক্তব্য কি বলবেন?
আরে শওকত মোল্লা তো আগেই বলেছে যে ভাঙড় আমার দরকার, 5টা 7টা লাশ পড়লেও অসুবিধে নেই। ভাঙড়ের রাসের রাজনীতি কারা করছে ভাঙড়ের মানুষ বুঝে গেছে। এর যোগ্য জবাব 26-এ ভাঙড়ের মানুষ তৈরি হয়ে আছে। তোমাকে ওই ক্যানিং নদী পার করাবেই করাবে ভাঙড়ের মানুষ।
এবং তিনি চ্যালেঞ্জ করছে আব্বাস সিদ্দিক এবং নওশাদ সিদ্দিককে, যে আব্বাস সিদ্দিক ক্যানিংয়ে দাঁড়ায়, নওশাদ সিদ্দিক।
ভাঙড়ে দাঁড়ায়, দুই ভাইকে চ্যালেঞ্জ করছে।
আরে উনি ওনার চ্যালেঞ্জ করছেন, এনার আগে অনেক লোক চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করে তারা কি তাদের জায়গায় দাঁড়িয়ে আছে? এনারা চ্যালেঞ্জ করেন, যখন লাস্টে দেখবেন হেরে যাবে তখন বলবেন এটা রাজনীতিতে বলতে হয়, আমরা বলেছি। এটাই এদের কালচার। দেখো, এটা আমাদের আগে থেকেই জানা ছিল আমাদের মেগা রক্তদান শিবির হবে। ISF যেখানেই রক্তদান করে সেখানে মেগা রক্তদানই শিবির করে। শাসকের থেকে ভয় পায়, তার জন্য রাতের অন্ধকারে ওরা ব্যানার ছিঁড়ে দেয়, মানুষকে ভয় দেখায়, মানুষকে ঠেট দেয়, মানুষকে মারে। আমি বলবো মেরে ধরে কোনো কাজ নেই, মানুষের হয়ে কাজ করুন, মানুষের সাথে থাকুন, এটাই হবে সবথেকে বড় বুদ্ধিমানের কাজ। ভাঙড়ের মানুষ জানে, এখানে বুঝে গেছে তোমাদের ধাপ্পাবাজি, তোমাদের চিটিংবাজি, তোমাদের কথা আর মানুষ শুনছে না আর শুনবেও না। তোমরা যে আসলে বিজেপির দালাল সেটা বারবার প্রমাণ হয়েছে। তোমরা আমাদের উপরে দেখে দিতে চাইছো, নিজেদের উপরে যে দোষারোপটা তোমাদের যে দাগ লেগে আছে সেটাকে ধুয়ে মুছে সাফ করার জন্য আমাদের দিকে সবসময় আঙুল তুলছো। বিধানসভায় আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় যে কথাগুলো বলেন, আমরা তো বারে বারে বলেছি বিধানসভার টিভিটা চালিয়ে দিতে বলুন, সারা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারবে নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে পশ্চিমবাংলার মানুষের জন্যে। আপনারা কোনো কথা বললে, কোনো মানুষের জন্য কথা বিধানসভায় বলেছেন আজ অবধি? আপনারা বলেন না, আপনারা খালি বলেন মিডিয়া থেকে পিটান, সাধারণ মানুষকে পিটান, সাধারণ মানুষ।
মেগা রক্তদান শিবির কতজন আর রক্ত দিয়েছেন বা ডোনার দিয়েছেন?
দেখেন, আমরা বুঝে উঠতে পারি না মানুষের, আমরা একটা নির্দিষ্ট করেছিলাম 550 থেকে 600, কিন্তু অনেকক্ষণ আগে সেটা 600-র যে গণ্ডি সেটা ক্রস করে চলে গেছে। আমরা যে মূল এজেন্ডা নিয়ে আজকে রক্তদান শিবির করেছিলাম, যে আমাদের তৃণমূল কংগ্রেসের 2023-এর পঞ্চায়েতে যে হিংসা ভাঙড়ে ছড়িয়েছিল, শাসকের গোলা ছোড়া গুলিতে আমাদের আইএসএফের তিনজন তরতাজা প্রাণ তারা শহীদ হয়ে গিয়েছিলেন। শহীদ মহিউদ্দিন, শহীদ হাসান ভাই এবং শহীদ রেজাউল ভাইয়ের যে শহীদ স্মরণে মানুষ যে রক্তদান শিবির করছি, মানুষ এই কথা শোনার পরে নিজেদের ইচ্ছা শক্তি বাড়িয়ে একটা ব্রাঞ্চের উদ্যোগে, কৃষ্ণমাটি একটা ব্রাঞ্চ, ছোট একটা ব্রাঞ্চের উদ্যোগে মানুষ যেভাবে সাড়া দিয়েছে, এই সাড়া দেওয়াকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের কাছে ক্ষমা চাইছি যে আমরা পর্যাপ্ত পরিমাণের ব্যবস্থা করতে পারানি, আগে ভাগে আমরা বুঝতে পারিনি যে মানুষ এতটা নিজেদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে এখানে উপস্থিত হবে, এটা আমরা অনুভব করতে পারিনি, তাই ক্ষমা চাইছি।
এই যে রক্তদান শিবিরই হওয়ার বেশ কিছুদিন আগে দেখেছিলাম যে শাসকেরা চেয়েছিল যে রক্তদান শিবিরটা না হোক, একটা উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল। তারপরেও যে আজকে জনজোয়ার বা এই যে 600 প্লাস ডোনার দিয়েছেন, কি বলবেন?
দেখেন, ভাঙড়ে শুধু শাসক দলের এই অত্যাচারের শিকার আইএসএফরা হয় না। আমরা দেখতাম, আমরা ভাঙড়ের সন্তান, আমরা ছোটোবেলায় থেকে ভাঙড়ে ওঠা বসা করেছি। আমরা দেখতাম যে ভাঙড়ে এই সমস্ত সামাজিক কাজ করার জন্য ভাঙড়ের বিভিন্ন সংগঠন তানাদের ইচ্ছা শক্তি জাগিয়ে তানারা সমাজকে কিছু দেওয়ার জন্য তারা এগিয়ে আসতেন, কিন্তু শাসক দল বা রোলিং দল এই ভাঙড়টাকে এমন একটা হিংস্র পরিবেশ তৈরি করে রেখেছে, অসামাজিক বা অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেও মানুষ সেরকম কিছু করতে পারছে না। কিছু মানুষ, কিছু সংগঠন, দুটি একটি সংগঠন তারা শাসকের সঙ্গে টাচ আপ করে প্রোগ্রাম করতে পারে। আমরা বলি এই হিংসা বা এই নোংরামি যারা খেলতে চাইছে তাদেরকে ধিক্কার জানাচ্ছি। আজকের বলুন তো, এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে আমরা একটা গেট করেছিলাম, সেই গেটের ব্যানার দুবার ছিঁড়ে দেওয়া হয়েছিল। সাধারণ মানুষকে কি আটকাতে পেরেছে? ডোনারদেরকে আটকাতে পেরেছে? কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাঙড়ের বদনামটা হয়ে গেল যে ভাঙড়ের মানুষ একটা রক্তদান শিবিরের গেটের ব্যানার ছিঁড়ে দেয়। এই যে একটা বদনাম, সেটাকে ফিরিয়ে আনা যাবে? এই খেলায় আমরা লিপ্ত হতে চাই না। আমরা ভাঙড়ের মানুষ চাই শান্তিপূর্ণভাবে নিজের অধিকার যে সংবিধান দিয়েছে সে অধিকার নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকতে চায়। সেই দিশা যখন নওশাদ সিদ্দিকী দেখাচ্ছে, নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত মজবুত করার জন্য ভাঙড়ের মানুষ যখন ইচ্ছা শক্তি জাগাচ্ছে, কিছু রাজনৈতিক কারবারিদের হিংসা হচ্ছে। আমি ওই বাবুদের বলি, হিংসা করো না বাবু, চেষ্টা করো, তাহলে আপনার মুখেও মানুষ চুমু খেতে যাবে না। তো আপনার যেভাবে গালাগালি করছে, এই গালাগালি খেতে হবে বলে আমরা মনে করছি।
বেশ কিছুদিন আগে ক্যানিংয়ে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী চলে আসার পরে ক্যানিংয়ের কিছু মহিলারা গোবর জল দিয়ে সেই রাস্তা পরিষ্কার করলেন, কি বলবেন?
<laughs> কি বলবো এ বিষয়ে আমার বলার মতন কিছু নেই। মানুষ সেটা দেখছে। নওশাদ সিদ্দিকী সেই পরিবারের মানুষ, নওশাদ সিদ্দিকী সেই ব্যক্তি জানাকে এক সময় এক টাচ পাওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে। তানাকে কালিমালিপ্ত করার জন্য কিছু মা বোনেদেরকে প্রচলনা দেখিয়ে, লোভ দেখিয়ে, জোরপূর্বকভাবে তাদের দিয়ে এই নোংরা কাজ যারা করেছেন, বাংলার মানুষ দেখে নিয়েছে। আমি মনে করি ক্যানিং পূর্বের বিধানসভায় এই কাজটা করার জন্য আরও 2-5 হাজার ভোট।